নমস্কার বন্ধুরা, Preronar Golpokotha YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা শোনাব আর এক নতুন কাহিনী, এক এমন কাহিনী যা হিন্দু ধর্মের এক গভীরতম রহস্য, প্রতীক এবং আদি কারণকে উন্মোচন করবে। সেই কারণ যিনি সৃষ্টি, স্থিতি এবং লয়ের মূল ভিত্তি, সেই মহাদেব শিব এবং তার সবচেয়ে পবিত্র প্রতীক শিবলিঙ্গ সম্পর্কে। কাহিনী শুরু করবার আগে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে আমাদের নতুন কাহিনী শোনবার জন্য বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ আমরা যে কাহিনীটি শোনাব তার নাম শিব ও শিবলিঙ্গ সম্পর্কে প্রকৃত তথ্য জানুন। মহাদেব শিব, যিনি দেবাদিদেব, যিনি মহাকাল, যিনি শ্মশানবাসী ভোলানাথ, তিনি আমাদের সনাতন ধর্মের এক অপরিহার্য স্তম্ভ। তাকে বুঝতে হলে কেবল তার রূপ বা তার কাহিনী জানলে চলে না, তার প্রতীকী অর্থ এবং তার উপাসনার মূল কেন্দ্র শিবলিঙ্গকে বুঝতে হয়। শিবলিঙ্গ কেবল একটি উপাসনার বস্তু নয়, এটি হল সমগ্র ব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি এবং লয়ের এক বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক প্রতীক। এই প্রতীকী অর্থের গভীরতা জানলে শিবের প্রকৃত স্বরূপ অনুধাবন করা সম্ভব। শিবের অর্থই হল শুভ বা মঙ্গল। তিনি সেই পরম সত্তা যিনি সমস্ত ত্রুটি, সমস্ত অশুভকে নিজের মধ্যে ধারণ করে জগতের কল্যাণ করেন। তার এই স্বরূপ বহুবিধ। তিনি একাধারে মহাযোগী, যিনি হিমালয়ের কৈলাসে ধ্যানমগ্ন থাকেন, সমস্ত জাগতিক বন্ধন থেকে মুক্ত। আবার তিনি সংহারকর্তার রুদ্র, যিনি সৃষ্টির ভারসাম্য রক্ষায় লয় ঘটান। তার তৃতীয় নয়ন হল জ্ঞানের প্রতীক, যা অজ্ঞানতার অন্ধকারকে দগ্ধ করে। তার গলায় বিষধর নাগ বাসুকী বোঝায় যে তিনি সমস্ত ভয়কে জয় করেছেন এবং বিষকেও হজম করার ক্ষমতা রাখেন। তার জটায় গঙ্গাধারা এবং মস্তকে অর্ধচন্দ্র হল প্রকৃতির নিয়ন্ত্রণ এবং সময়ের ওপর তার কর্তৃত্বের প্রতীক। শিবের এই সমগ্র রূপটি গভীর অর্থে ভরা। এখন আসা যাক শিবলিঙ্গের প্রসঙ্গে, যা শিবের উপাসনার প্রধান কেন্দ্র। বহু মানুষ ও সংস্কৃতিতে শিবলিঙ্গের প্রতীকী অর্থ সম্পর্কে নানা ভুল ধারণা প্রচলিত আছে। অনেকে মনে করেন এটি কোনো শারীরিক অঙ্গের প্রতীক, কিন্তু প্রকৃত বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক ব্যাখ্যা অনুযায়ী এই ধারণা সম্পূর্ণ ভুল। শিবলিঙ্গ হল নিরাকার ব্রহ্মের প্রতীক।
লিঙ্গ শব্দের অর্থ হল চিহ্ন বা প্রতীক। অর্থাৎ শিবলিঙ্গ হল সেই নিরাকার সত্তার চিহ্ন যার কোনো নির্দিষ্ট আকার নেই, যাকে কোনো রং বা রূপে বর্ণনা করা সম্ভব নয়। শিবলিঙ্গ হল সেই আদি ও অন্তহীন স্তম্ভ যা কোনো শুরু বা শেষ ছাড়াই সমস্ত সৃষ্টির মূল কারণ। এই ধারণাটি বোঝার জন্য প্রাচীন পুরাণ এবং উপাখ্যানে সাহায্য নেওয়া প্রয়োজন। শিবপুরাণ অনুযায়ী একবার সৃষ্টি নিয়ে ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে তর্ক শুরু হয় যে কে বেশি শক্তিশালী এবং কে আদিস্রষ্টা। তাদের এই তর্কের মাঝখানে হঠাৎই এক বিশাল জ্যোতির্লিঙ্গ বা আলোর স্তম্ভ আবির্ভূত হল, যার কোনো শুরু বা শেষ দেখা যাচ্ছিল না। ব্রহ্মা সেই স্তম্ভের শেষ খুঁজে বের করবার জন্য ওপরে গেলেন, আর বিষ্ণু গেলেন তার মূল খুঁজে বের করবার জন্য নিচে। সহস্র বছর ধরে চেষ্টা করেও কেউই সেই জ্যোতির্লিঙ্গের শুরু বা শেষ খুঁজে পেলেন না। হতাশ হয়ে ফিরে এসে দেখলেন স্বয়ং শিব সেই জ্যোতির্লিঙ্গের মধ্য থেকে আবির্ভূত হয়েছেন। এই ঘটনাটি হল শিবলিঙ্গের মূল তত্ত্ব। এই জ্যোতির্লিঙ্গ হল অনন্ত ও অসীম ব্রহ্মাণ্ডের প্রতীক, যার শুরু ও শেষ মানব মন বা বুদ্ধি দিয়ে পরিমাপ করা সম্ভব নয়। শিবলিঙ্গ হল সেই আদি অনন্ত স্তম্ভ যা সৃষ্টি, স্থিতি এবং লয়ের চক্রকে ধারণ করে। শিবলিঙ্গের দুটি প্রধান অংশ থাকে, উপরে ডিম্বাকার অংশটি এবং নিচে চ্যাপ্টা অংশটি, যাকে যোনিপীঠ বা বেদি বলা হয়। উপরে ডিম্বাকার অংশ, এটি হল মহাশিব বা পুরুষ শক্তি, যা নিরাকার ব্রহ্ম বা কসমিক কনসাসনেস এর প্রতীক। এটি হল সেই আদি কারণ যা সকল সৃষ্টির উৎস। এটি কোনো শুরু বা শেষ ছাড়াই মহাশূন্যে ভাসমান, যা অনন্তকাল ও মহাবিশ্বের প্রতীক। আর নিচের যোনিপীঠ বা বেদি, যোনিপীঠ বা বেদি হল মহাশক্তি বা প্রকৃতি, যা হল কসমিক এনার্জি। এই বেদি বা আধারই সেই নিরাকার পুরুষকে ধারণ করে। সুতরাং শিবলিঙ্গ হল পুরুষ এবং প্রকৃতির সম্মিলিত রূপ, যা সৃষ্টি প্রক্রিয়ার মূল কারণ। এই দুটি শক্তির মিলনেই সমগ্র জগৎ সৃষ্টি হয়েছে। শিবলিঙ্গ হল সৃষ্টির প্রতীক, যেখানে নিরাকার শক্তি বা শিব সক্রিয় শক্তি বা প্রকৃতির মাধ্যমে প্রকাশ পায়। শিবলিঙ্গের এই প্রতীকী ধারণাটি কেবল ধর্মীয় নয়, এটি মহাজাগতিক পদার্থবিদ্যা এবং অঙ্কশাস্ত্রের এক গভীরতম ধারণা। শিবলিঙ্গ উপাসনার আরেকটি বিশেষত্ব হল এটি সময় এবং মহাশূন্যের নিয়ন্ত্রক হিসেবে শিবকে উপস্থাপন করে। শিবলিঙ্গকে যখন বেদি বা যোনিপীঠের ওপর স্থাপন করা হয়, তখন এটি বোঝায় যে শিব সময় এবং স্থানের ঊর্ধ্বে, কিন্তু তিনি তার শক্তি দ্বারা সময়ের চক্র এবং স্থানকে নিয়ন্ত্রণ করেন। এই নিরাকার রূপের উপাসনা হিন্দুদের মধ্যে সবচেয়ে প্রাচীন এবং মৌলিক।
এছাড়াও শিবের উপাসনায় পঞ্চভূতের ধারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দু ধর্ম অনুযায়ী সমগ্র জগৎ পাঁচটি মৌলিক উপাদান ক্ষিতি, অপ, তেজ, মরুদ ও বোম এই দ্বারা গঠিত। শিবলিঙ্গের উপাসনা এই পঞ্চভূতের ওপর শিবের নিয়ন্ত্রণকে বোঝায়। ভারতের দক্ষিণ প্রান্তে পাঁচটি জ্যোতির্লিঙ্গ মন্দির রয়েছে, যা এই পাঁচটি উপাদানকে প্রতিনিধিত্ব করে এবং এগুলি পঞ্চভূত লিঙ্গম নামে পরিচিত। এই পাঁচটি উপাদানই হলেন শিবেরই বিভিন্ন প্রকাশ। শিবের আরেক রূপ হল নটরাজ, যা তার মহাজাগতিক নৃত্যকে বোঝায়। এই নৃত্য হল সৃষ্টি এবং ধ্বংসের এক অনন্ত চক্র। নটরাজের নৃত্যরত মূর্তিটি শিবলিঙ্গের ধারণারই এক গতিশীল প্রকাশ। যখন মহাবিশ্ব সৃষ্টি হয় তখন তা এক প্রকার নৃত্য বা কম্পন থেকেই হয় এবং যখন লয় হয় তখনও সেই নৃত্যই থাকে। শিবলিঙ্গ সেই স্থির বিন্দু যেখান থেকে এই মহাজাগতিক নৃত্য শুরু হয় এবং যেখানেই তার সমাপ্তি ঘটে। শিবলিঙ্গের উপাসনা কেন করা হয়? এর কারণ হল শিবের এই নিরাকার রূপ আমাদের মনকে আকার থেকে নিরাকারের দিকে নিয়ে যায়। যখন আমরা সাকার রূপের উপাসনা করি তখন মন একটি নির্দিষ্ট রূপে আবদ্ধ থাকে, কিন্তু শিবলিঙ্গের মতো প্রতীকী নিরাকার রূপের উপাসনা আমাদের মনকে অনন্ত ও অসীম ব্রহ্মের দিকে চালিত করে, যা আমাদের মনের সমস্ত সীমাবদ্ধতাকে অতিক্রম করতে সাহায্য করে। এই উপাসনা ধ্যান এবং আত্ম উপলব্ধির পথে সহায়ক। এটি আমাদের শেখায় যে জীবনের মূল সত্য হল সেই এক পরম সত্তা, যার কোনো শুরু বা শেষ নেই এবং যিনি সব কিছুর মধ্যেই নিহিত আছেন। শিবলিঙ্গের সবচেয়ে প্রসিদ্ধ এবং প্রাকৃতিক রূপ হল বানলিঙ্গ বা নর্মদেশ্বর লিঙ্গ, যা কেবল নর্মদা নদীর তলদেশে পাওয়া যায়। বিশ্বাস করা হয় যে এই লিঙ্গগুলি স্বয়ং মহাদেব দ্বারা সৃষ্ট এবং এগুলি হল স্বয়ম্ভূ। এই বানলিঙ্গগুলি প্রাকৃতিকভাবে মসৃণ এবং পূর্ণ শক্তি সম্পন্ন বলে মনে করা হয়। এই ধরনের প্রাকৃতিক লিঙ্গের উপাসনা অত্যন্ত ফলপ্রদ বলে বিবেচিত। এছাড়াও শিবলিঙ্গের প্রকারভেদ বিভিন্ন পুরাণে বিভিন্নভাবে বর্ণিত হয়েছে, যেমন পার্থিবলিঙ্গ মাটি দিয়ে তৈরি, স্ফটিকলিঙ্গ স্ফটিক পাথর দিয়ে তৈরি, স্বর্ণলিঙ্গ সোনা দিয়ে তৈরি ইত্যাদি। প্রত্যেক লিঙ্গের উপাসনারই নিজস্ব পদ্ধতি এবং ফল আছে, তবে প্রত্যেক লিঙ্গের মূল উদ্দেশ্য একই, শিবের নিরাকার ব্রহ্মস্বরূপের প্রতি ভক্তি নিবেদন করা। এই সমস্ত তথ্য বিশ্লেষণ করলে এটা স্পষ্ট হয়ে যায় যে শিবলিঙ্গ কোনো শারীরিক অঙ্গের প্রতীক নয়, বরং এটি হল সমগ্র ব্রহ্মাণ্ডের সৃষ্টিতত্ত্ব এবং শক্তির প্রতীক। এটি হল সেই আদিস্তম্ভ যা ব্রহ্মা বা স্রষ্টা, বিষ্ণু বা পালনকর্তা এবং রুদ্র বা সংহারকর্তা এই তিন শক্তিকে ধারণ করে, কারণ এই তিন শক্তি শিবের তিন কার্য: সৃষ্টি, স্থিতি এবং লয়।
শিবলিঙ্গের উপাসনা আমাদের কেবল ধর্মীয় বিশ্বাস দেয় না, এটি আমাদের জীবনের গভীরতম সত্য এবং মহাজাগতিক শৃঙ্খলা সম্পর্কে জ্ঞান দান করে। বন্ধুরা, শিব ও শিবলিঙ্গ সম্পর্কে এই প্রকৃত তথ্যগুলি আমাদের ধর্মীয় বিশ্বাসকে আরও দৃঢ় করবে এবং আমাদের মনকে অজ্ঞানতার অন্ধকার থেকে জ্ঞানের আলোকের দিকে নিয়ে যাবে। আমরা যেন শিবের এই নিরাকার রূপের মাধ্যমে সেই অনন্ত পরম সত্তাকে উপলব্ধি করতে পারি। আশা করি এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী কাহিনী শোনবার জন্য প্রস্তুত থাকুন। আজকের মতো বিদায়। জয় শ্রী রাধে কৃষ্ণা।